আমি সবার কাছে ক্ষমা চাচ্ছি, আর কোনোদিন কখনো।
আপনি কি করেছেন সেটা জিজ্ঞাসা করছি।
মেয়েদের স্কুলের সামনে নগ্ন অশ্লীলতা, স্কুল গেটেই বিকৃত মন। কৃষ্ণনগরের রাস্তায় অপদস্থ অভিযুক্ত সঞ্জয় বিশ্বাস পুলিশের কাছে কুকীর্তির স্বীকারোক্তি। কৃষ্ণনগর কাঁপিয়ে দিয়েছে এক বিকৃত মনের নোংরা কাণ্ড। মেয়েদের স্কুলের ঠিক সামনে দাঁড়িয়ে প্রকাশ্যে যৌনাঙ্গ দেখিয়ে অশ্লীল ইঙ্গিত, এমন বীভৎস অভিযোগে শুক্রবার রীতিমতো তোলপাড় হয়ে গেল গোটা এলাকা। স্থানীয়দের দাবি, বহুদিন ধরে সন্দেহজনকভাবে স্কুলের ছাত্রীদের পথ আটকে দাঁড়াতেন সঞ্জয় বিশ্বাস। কখনো কটূক্তি, কখনো অশ্লীল অঙ্গিভঙ্গি, ধীরে ধীরে সে আচরণ পৌঁছে যায় চরম লাম্পট্যের পর্যায়ে। এদিন সকালে দুই ছাত্রী ও এক শিক্ষিকাকে লক্ষ্য করে প্রকাশ্যে অশ্লীল ইঙ্গিত করতেই মানুষের ধৈর্যের বাঁধ ভেঙে যায়। মুহূর্তে শুরু হয় ধাওয়া। কয়েক মিনিটেই রাস্তার মাঝেই পাকড়াও করা হয় সঞ্জয়কে। এরপর যা ঘটল তা যেন বিকৃত মনের প্রতি জনতার তীব্র ক্ষোভের বিস্ফোরণ। প্রকাশ্যে কান ধরে উঠবস করানো হয় অভিযুক্তকে। চারপাশ থেকে ক্ষুব্ধ জনতা ধ্বনিত করে প্রতিবাদ। কয়েক মিনিটের মধ্যেই সেই দৃশ্য ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। খবর পেয়ে দ্রুত পৌঁছয় কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ। আটক করে থানায় নিয়ে যাওয়া হয় সঞ্জয়কে। জিজ্ঞাসাবাদে বেরিয়ে আসে আরও চাঞ্চল্য। সঞ্জয় নিজেকে ইঞ্জিনিয়ারিং কলেজের অধ্যাপক দাবি করলেও তদন্তে জানা যায় সবটাই মিথ্যা। দীর্ঘদিন ধরে স্কুলগামী ছাত্রীদের প্রতি অশালীন আচরণের অভিযোগ তিনি স্বীকার করেন পুলিশের কাছে। অভিভাবকদের ক্ষোভ এখন তুঙ্গে। স্কুল গেটের সামনে কিভাবে বারবার এমন ঘটনা ঘটল, কেন আগে কঠোর ব্যবস্থা নেওয়া হয়নি, তা নিয়ে উঠছে প্রশ্ন। ঘটনার পর কৃষ্ণনগর শহর জুড়ে তীব্র নিন্দার ঝড়। মানুষের মুখে একটাই কথা, এমন বিকৃত মনের কড়া শাস্তি চাই।
হ্যাঁ,
না, আমি ক্ষমা চাইছি।
কি করেছেন? কি করেছেন?
আত্মহত্যা করতে হবে।
না না, কি করেছেন আপনি? কি করেছেন দাদা?
আমি ভুল করে ফেলেছি। হ্যাঁ।
দাদা, কি করেছেন আপনি? কি করেছেন?
এই স্কুলের সামনে এসে কি করেছো? ক্ষমা চাও না ম্যাডামদের কাছে যার
একটু অসম্মান হয়েছে, আমি সবার কাছে ক্ষমা চাচ্ছি, আর কোনোদিন কখনো।
আপনি কি করেছেন সেটা জিজ্ঞাসা করছি।
মেয়েদের সম্মান করতে শেখো।
হ্যাঁ, কি করেছেন?
মানে প্যান্টের চেনটা খোলা ছিল, সেই জন্য একটু অসম্মান হয়েছে। আমি আর ভবিষ্যতে কোনোদিন এরকম কাজ করব হ্যাঁ।
এটা মেয়েদের স্কুল তো? তো জেনে শুনে কেন খুলেছেন?
আমার ভুল হয়ে গেছে একটু।
বাড়ি কোথায়?
আপনার বাড়ি কোথায়?
আমঘাটা।
আমঘাটার কোন জায়গায়?
আমঘাটা এই মন্দিরের পাশে বাড়ি।
কি নাম আপনার?
সঞ্জয় বিশ্বাস।
কি করেন?
আমি
কিসে?
কলেজে।
কোন কলেজে চাকরি করেন?
দুর্গাপুর।
কি কলেজ ওটা?
Engineering college.
তা এখানে কতদিন ধরে এরকম করছেন?
না, আমি হঠাৎ।
এ কি মেন্টাল প্রবলেম?
ওনারা তো বলছেন দীর্ঘদিন ধরে এরকম করেন। হ্যাঁ।
না, আমি ক্ষমা চাইছি।
দাদা, আপনারা তো অভিভাবক, মেয়েদের স্কুলের সামনে যৌনাঙ্গ দেখে অশ্লীল আচরণ, ব্যক্তিকে কান ধরে উঠবস করানো হয়েছে, পুলিশের কাছে আটক সে এখন। কীভাবে দেখছেন, সমাজে কি বার্তা পৌঁছাবে?
সমাজে তো একটা খারাপ পরিস্থিতি দাঁড়াবে। স্কুলের সামনে ছাত্রীদের সামনে এ ধরনের এ তো অন্যায়। খুব খুব মানে কড়া পদক্ষেপ নেওয়া উচিত প্রশাসনের। শুনেছি এর আগেও তাকে এই ধরনের আচরণের জন্য কান ধরে উঠবস করানো হয়েছে, তথাপি তার শিক্ষা হয়নি। বড় পদক্ষেপ নেওয়া উচিত। এই জন্য সমাজের মধ্যে নিন্দনীয় বার্তা ছড়াবে। স্কুলের মধ্যে এই ধরনের তো হওয়া উচিতই নয়।
যারা ছাত্রী তারা যখন বাড়ি থেকে বেরোয় তখন তাদের নিরাপত্তা তাদের থাকে, সেই স্কুলের সামনে এই ধরনের ঘটনা।
তা সেই জন্য তো বলছি, এই মানে অবিলম্বে প্রচণ্ড কড়া পদক্ষেপ নেওয়া উচিত তার বিরুদ্ধে। তার শিক্ষা হয়নি, এর আগেও ধরে কান ধরে উঠবস করানো হয়েছে, তারপরে এই ধরনের আচরণ করছে। যদি ভালোভাবে তার ব্যবস্থা না নেওয়া হয়, এই দেখে আরও অন্য লোকরা সাহস পেয়ে যাবে, এই ধরনের আচরণ করবে। সেই জন্য আমি বলবো সমাজের মধ্যে একটা নিন্দনীয় জঘন্য ব্যাপার।
আপনারা এখন আপনারা যখন আপনাদের বাচ্চাদের স্কুলে পাঠান, কোথাও কি মনে হচ্ছে নিরাপত্তাহীনতায় ভুগছেন?
এতে তো নিরাপত্তাহীনতা আছেই। রাস্তাঘাটে যদি এই ধরনের হয়, তারপরে স্কুলে যদি এ ধরনের আচরণ হয়, তো নিরাপত্তা কী করে বুঝবো? প্রশাসনকে কড়া পদক্ষেপ নিলে সেটা ভালো হয় বলে মনে করি এবং নেওয়া উচিত।
আপনার নাম?
সুকান্ত দেবনাথ।